Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা উপকৃত হবে এই ভিডিও থেকে। প্রথম প্রশ্ন, বেঙ্গল গেজেট সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? বেঙ্গল গ্যাজেট সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? তোমরা রাখবে বেঙ্গল গ্যাজেট সংবাদপত্রের সম্পাদক ছিলেন জেমস আগস্টাস হিকি। উত্তর হবে option A, James Augustus Hicky Bengal Gazette সংবাদপত্রের সম্পাদক ছিলেন। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই বেঙ্গল গ্যাজেট পত্রিকাটির অপর নাম হচ্ছে the Calcutta general advertiser এবং আমরা নর্মালি এটাকে হিকিস গ্যাজেট বলেও জানি। সতেরোশো আশি সালে জেমস আগস্টাস হিকি এই পত্রিকাটি প্রথম প্রকাশ করেছিল। নেক্সট প্রশ্ন, গ্রিক পণ্ডিত হোমারের লেখা মহাকাব্য দুটির নাম কি? গ্রিক পণ্ডিত হোমারের লেখা মহাকাব্য দুটির নাম কি? আশা করি তোমরা এরা সকলেই জানো যে গ্রিক পণ্ডিত হোমার দুটো মহাকাব্য লিখেছিল যার নাম ইলিয়ড ও ওডিসি। উত্তর হবে অপশন বি, ইলিয়ড ও ওডিসি। তো এই ইলিয়ড ও ওডিসি এই মহাকাব্য দুটো গ্রিক পণ্ডিত হোমারের লেখা, খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? তো এই প্রশ্নের উত্তরে অনেকে হলদিয়া অথবা জামনগর উত্তর করে দেয়। তো অ্যাকচুয়ালি কিন্তু ভারতের প্রাচীনতম তৈলখনি আসামের ডিগবয় অবস্থিত, অপশান ডি, আসামের ডিগবয়। তোমরা রাখবে উনিশশো সালে আসামের ডিগবয়তে এখানে এই তৈলখনি থেকে তৈল উত্তোলন ভালোভাবে শুরু হয়। অ্যাকচুয়ালি আঠারোশো নব্বই সাল নাগাদ তৈলখনির কাজ কমপ্লিট হয়েছিল, কিন্তু ভালোভাবে শুরু হয় উনিশশো এক সাল থেকে। এবং এখানে তৈল উত্তোলন করতো Assam Railway and Trading Company Limited, এই কোম্পানিটা Assam Railway and Trading Company Limited, যেটা অ্যাকচুয়ালি লন্ডনের রেজিস্টার্ড একটা কোম্পানি। নেক্সট প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর নামে কে পরিচিত? দক্ষিণী বিদ্যাসাগর নামে কে পরিচিত? এই প্রশ্নটা ডব্লিউবিসিএস এও এসেছে, আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও বিভিন্ন পরীক্ষাতে এসেছে। তো মনে রাখবে দক্ষিণী বিদ্যাসাগর নামে পরিচিত হচ্ছে Veeresalingam Pantulu, Veeresalingam Pantulu, option C answer হবে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে ইনি অ্যাকচুয়ালি মাদ্রাস প্রেসিডেন্সির একজন লোক এবং এনাকেই বলা হয় তেলেগু রেনেসাঁসের জনক। তেলেগু রেনেসাঁস মুভমেন্টের জনক হচ্ছে এই বীরেশলিঙ্গম পান্তুলু, যাকে দক্ষিণী বিদ্যাসাগরও বলা হয়। নেক্সট প্রশ্ন, এটিএম এর পুরো কথাটি কি? এটিএম এর পুরো কথাটি কি? এই প্রশ্নটা আগে কোনো একটা সিরিজে দিয়েছিলাম, আমি কয়েকটা প্রশ্ন রিপিট করি, এর কারণ হচ্ছে তাহলে তোমাদের মনে আছে কিনা তোমরা বুঝতে পারো যে তোমাদের আগের ভিডিও দেখে তোমাদের এখন মনে আছে কিনা। তো এটিএম এর পুরো নাম হচ্ছে automated teller machine, automated teller machine, option D answer হবে অটোমেটেড টেলার মেশিন। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই এটিএম এর ইনভেন্টার হচ্ছে জন আদ্রিহাম স্টিফেন হার্ট আর ব্যারন। এই এটিএম এর ইনভেন্টর বা আবিষ্কর্তা হচ্ছে জন আদ্রিহাম স্টিফেন হার্ট আর ব্যারন।
খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে এই ফুল ফর্মটা, অটোমেটেড টেলার মেশিন। দেখো অপশানগুলোতে খুব সামান্যই চেঞ্জ আছে। নেক্সট প্রশ্ন, উইলিয়াম হকিন্স ভারতে আসেন কার আমলে? উইলিয়াম হকিন্স ভারতে আসে কার আমলে? টমাস রো এবং উইলিয়াম হকিন্স দুজনেই জাহাঙ্গীরের সময় ভারতে এসেছিল। অপশান বি অ্যান্সার হবে জাহাঙ্গীর। মানে যখন উইলিয়াম হকিন্স ভারতে এসেছিল তখন ভারতের শাসন করছিল মুঘল সম্রাট জাহাঙ্গীর। অ্যাকচুয়ালি চব্বিশে আগস্ট ষোলোশো আট সালে সুরাট বন্দরে এসেছিল এই উইলিয়াম হকিন্স। পরবর্তীকালে ইনি ষোলোশো নয় সাল নাগাদ জাহাঙ্গীরের রাজদরবারে আগ্রাতে পৌঁছেছিল। এবং এর সঙ্গে সঙ্গে যে রাখবে, ইনি অ্যাকচুয়ালি যে হেক্টর জাহাজ ছিল, হেক্টর নামক যে জাহাজ, তার কমান্ডার ছিল এই উইলিয়াম হকিন্স। এবং এনার পরে ষোলোশো পনেরো সালে ষোলোশো পনেরো সালে এসেছিল হচ্ছে থমাস রো। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে। তো মনে রাখবে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিল হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ। উত্তর হবে অপশন বি আত্মারাম পাণ্ডুরঙ্গ। এর সঙ্গে সঙ্গে যে রাখবে, এই যে প্রার্থনা সমাজ, এই প্রার্থনা সমাজে পরবর্তীকালে যোগদান করেছিল মহাদেব গোবিন্দ রানাডে এবং তারপরে এই প্রার্থনা সমাজের গুরুত্ব অনেক বেড়ে গেছিল। মহাদেব গোবিন্দ রানাডে এই প্রার্থনা সমাজে যোগদান করেছিল, তারপরে এই প্রার্থনা সমাজের গুরুত্ব অনেক বেড়ে গেছিল, অনেক ভালো ভালো কাজ করছিল। অ্যাকচুয়ালি প্রার্থনা সমাজ এক একদিকে যেমন সোশ্যাল রিফর্মসও করতো, তো পাশাপাশি যে রিলিজিয়াস মুভমেন্ট সেটাকেও প্রমোট করতো। অ্যাকচুয়ালি ধর্মের, ভগবানের বিশ্বাসকে বাড়ানোই ছিল এদের উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, সব লাল হো জায়গা উক্তিটি কার? সব লাল হো জায়গা উক্তিটি কার? তোমরা রাখবে এই সব লাল হো জায়গা উক্তিটি হচ্ছে রঞ্জিত সিং এর। মহারাজ রঞ্জিত সিং এর উক্তি হচ্ছে সব লাল হো জায়গা, অপশান এ অ্যান্সার হবে। এর সঙ্গে সঙ্গে যে রাখবে অপশান বিতে রয়েছে ইন্দিরা গান্ধী, এনার একটা গুরুত্বপূর্ণ উক্তি হচ্ছে গরিবি হটাও, খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে। আর অরবিন্দ ঘোষের ইম্পর্টেন্ট উক্তি হচ্ছে দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তাহলে আমি অপরাধী। এই গুরুত্বপূর্ণ উক্তি সম্পর্কে বহু পরীক্ষাতে প্রশ্ন আসে। এর সঙ্গে সঙ্গে যে রাখবে এই যে মহারাজ রঞ্জিত সিং যিনি বলেছিলেন সব লাল হো জায়গা, এটাকে কিন্তু বলা হয় শেরি পাঞ্জাব। অনেক সময় পরীক্ষাতে আসে যে শেরি পাঞ্জাব কাকে বলা হয়, উত্তর হবে কিন্তু রঞ্জিত সিং। শেরি পাঞ্জাব বা লায়ন অফ পাঞ্জাব একই বিষয়, শেরি পাঞ্জাব বা লায়ন অফ পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, অমর্ত্য সেন কত সালে নোবেল পান? অমর্ত্য সেন কত সালে নোবেল পান? আশা করি তোমরা জানো অমর্ত্য সেন প্রথম ইকোনমিস্ট, প্রথম ভারতীয় ইকোনমিস্ট যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো উনি পেয়েছিলেন উনিশশো অষ্টানব্বই সালে। উনিশশো অষ্টানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পেয়েছিল, অপশান বি অ্যান্সার হবে। এর সঙ্গে সঙ্গে যে রাখবে দু হাজার উনিশ সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় ইনিও ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং প্রথম পেয়েছিল অমর্ত্য সেন উনিশশো অষ্টানব্বই সালে। নেক্সট প্রশ্ন, রক্তচাপ মাপতে আমরা কি ব্যবহার করি? রক্তচাপ মাপতে আমরা কি ব্যবহার করি? অর্থাৎ এখানে কোনো ইনস্ট্রুমেন্টের নাম জানতে চাইছি যে রক্তচাপ মাপার জন্য কোন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়। তো মনে রাখবে রক্তচাপ মাপতে আমরা স্পিগমো ম্যামোমিটার ব্যবহার করি। স্পিগমো ম্যানোমিটার আমরা ব্যবহার করি রক্তচাপ মাপার জন্য। অপশান বি অ্যান্সার হবে স্পিগমো ম্যামোমিটার, এটা মাথায় রেখে দাও। দেখো নিচে অপশান দিতে রয়েছে স্পিগমো কিলোমিটার, দেখে অ্যান্সার দেবে। স্পিগমো ম্যামোমিটার ব্যবহার করি আমরা রক্তচাপ মাপার জন্য। এর সঙ্গে দেখো অপশান রয়েছে এতে সোনার, অ্যাকচুয়ালি সোনার সমুদ্রের গভীরতা মাপার জন্য জাহাজের ক্যাপ্টেনরা ইউজ করে থাকে সোনার, এটা সাউন্ড ওয়েভ পাঠিয়ে সমুদ্রের গভীরতা মাপে। এবং এইটার সোনারের পুরো নাম হচ্ছে সাউন্ড, এবং এই সোনারের পুরো নাম হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। সোনারের পুরো নাম অনেক সময় পরীক্ষাতে আসে, sound navigation and ranging, S O N A R, sonar. এটা বাংলায় লেখা আছে সোনার, কিন্তু অ্যাকচুয়ালি ইংলিশ হয় S O N A R, sonar, যার পুরো নাম সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। ভারতবর্ষের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? ভারতবর্ষের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? এটা আগের দিনও একটা সেটা ছিল, তো মনে রাখবে ভারতবর্ষের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। অপশান বি অ্যান্সার হবে জ্ঞানপীঠ পুরস্কার ভারতবর্ষের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। এর সঙ্গে সঙ্গে রাখবে মেনলি আমাদের সংবিধানে যে বাইশটা শিডিউল ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেই বাইশটা শিডিউল ল্যাঙ্গুয়েজে যে সমস্ত ভালো ভালো লেখক ভালো ভালো বই লেখে তাদেরকেই তাদের রাইটিংয়ের ক্রিয়েটিভিটির জন্য এই পুরস্কার দেওয়া হয়। এবং এর সঙ্গে সঙ্গে যে রাখবে আশাপূর্ণা দেবী হচ্ছে প্রথম বাঙালি এবং প্রথম ভারতীয় মহিলা, প্রথম বাঙালি মহিলা পাশাপাশি প্রথম ভারতীয় মহিলা যিনি এই জ্ঞানপীঠ পুরস্কারটা প্রথম পেয়েছিল। এবং তার অ্যাকচুয়ালি একটা বই ছিল যার নাম হচ্ছে, নামটা মনে করতে পারছি না, প্রথম প্রতিশ্রুতি। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য আশাপূর্ণা দেবী এই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল, the first promise যার ইংলিশে নাম। নেক্সট প্রশ্ন, বেসবল খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? বেসবল খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? খুবই সহজ প্রশ্ন, যারা জানো তারা সহজে উত্তর দিতে পারবে। তো বেসবল খেলায় প্রতিটি দলে নজন সদস্য থাকে। অপশান এ অ্যান্সার হবে নজন সদস্য। অনেক সময় বিভিন্ন স্পোর্টস ইভেন্টে টোটাল কতজন খেলোয়াড় থাকে সে সম্পর্কে কিন্তু পরীক্ষা আসে। আমাদের দেশে বেসবল অতটা পপুলার নয়, কিন্তু আমেরিকাতে অনেক বেশি পপুলার। তো বেসবল খেলায় নজন খেলোয়াড় থাকে। নেক্সট প্রশ্ন, ইন্দিরা গান্ধী হত্যার তদন্তের উদ্দেশ্যে কোন কমিটি গঠন করা হয়? ইন্দিরা গান্ধী হত্যার তদন্তের উদ্দেশ্যে কোন কমিটি গঠন করা হয়? তোমরা রাখবে ইন্দিরা গান্ধী হত্যার তদন্তের জন্য ঠক্কর কমিশন গঠন করা হয়েছিল। অ্যাকচুয়ালি এই ঠক্কর কমিশনের প্রধান ছিলেন হচ্ছে জাস্টিস মনোহরলাল প্রাণলাল ঠক্কর। তার নাম অনুযায়ী কমিটির নাম ঠক্কর কমিটি। এবং এই কমিটি গঠন করা হয়েছিল উনিশশো চুরাশি সালে এবং এই রিপোর্ট দিয়েছিল উনিশশো ছিয়াশি সালে। আবার বলে দিচ্ছি, মনোহরলাল প্রাণলাল ঠক্কর ছিল হচ্ছে এই ঠক্কর কমিটির প্রধান, যা গঠন করা হয়েছিল উনিশশো চুরাশি সালে। নেক্সট প্রশ্ন, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দের অর্থ কী? প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দের অর্থ কী? খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে, সায়েন্স সেকশনের প্রশ্ন। তোমরা রাখবে পিভিসি শব্দের অর্থ হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। পলিভিনাইল ক্লোরাইড হচ্ছে পিভিসি শব্দের অর্থ বা পুরো নাম, একদম ডিরেক্ট মুখস্থ মুখস্থ রেখে দেবে। নেক্সট প্রশ্ন, সৌরজগতের নীল গ্রহ কোনটি? সৌরজগতের নীল গ্রহ কোনটি? খুব সহজ প্রশ্ন, এটা তোমরা আশা করি অ্যান্সার দিতে পারবে। তো সৌরজগতের নীল গ্রহ বলা হয় হচ্ছে পৃথিবীকে। অপশান এ অ্যান্সার, পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। আর মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। পৃথিবীকে নীল গ্রহ, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। এটুকু জেনে রাখবে তাহলেই হবে।
নেক্সট প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক শাসনকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে কোন পরিব্রাজক ভারতে আসে? তোমরা রাখবে মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে ভারতে এসেছিল হচ্ছে Ibn Battuta. Option B answer হবে, ইবান বতুতা ভারতে এসেছিল মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে। এবং হিউয়েন সাং ভারতে এসেছিল হর্ষবর্ধনের শাসনকালে। হর্ষবর্ধনের শাসনকালে ভারতে এসেছিল হিউয়েন সাং, আর মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে ভারতে এসেছিল ইবান বতুতা। ইবান বতুতা হচ্ছে মরক্কোর পর্যটক, এটা জেনে রাখবে, মরক্কোর পর্যটক ইবান বতুতা, যার লেখা একটা গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম হচ্ছে রিহাল্লা বা রিহাল্লা, রিহাল্লা বা রিহালা, ইবান বতুতার লেখা একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ। এটাও কিন্তু বহু পরীক্ষায় জানতে চায় যে রিহাল্লা গ্রন্থটির লেখককে, তোমরা রাখবে ইবান বতুতা, যিনি মরক্কোর পর্যটক। নেক্সট প্রশ্ন, চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এটা তোমরা অনেকেই জানো যে চেকমেট হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত। অপশন বি অ্যান্সার হবে, দাবা খেলার সাথে যুক্ত হচ্ছে চেকমেট। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে রক, বিশপ, নাইট, এগুলো কিন্তু সবই দাবা খেলার সঙ্গে যুক্ত শব্দ। রক, বিশপ, নাইট, তার সঙ্গে চেকমেট, এগুলো সবই দাবা খেলার সঙ্গে যুক্ত শব্দ। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্ন আসে যে কোন শব্দ কোন খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কোন শহরের ডাকনাম the big Apple? কোন শহরের ডাকনাম the big Apple? এর মধ্যে দেখো অস্ট্রেলিয়া একটা দেশ, বেলজিয়াম একটা দেশ, বাকি রয়েছে নিউ ইয়র্ক আর মিলান। এর মধ্যে উত্তর হবে হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্কে বলা হয় the big Apple, America যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অ্যাকচুয়ালি, আশা করি তোমরা জানো। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? তো তো এটা অনেকে অ্যান্সার দিতে পারবে, বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। অপশান সি অ্যান্সার হবে নাইট্রোজেন গ্যাস। তো আমি আবার বলে দিচ্ছি কোন গ্যাসের পরিমাণ কতটা আছে। নাইট্রোজেন হচ্ছে seventy eight point zero eight percent, তারপরে রয়েছে oxygen twenty point nine five percent, তারপর রয়েছে argon zero point nine three percent, তারপরে রয়েছে carbon dioxide zero point zero three percent, অনেক বইতে জিরো পয়েন্ট জিরো ফোর পার্সেন্টও থাকে। তো তোমাদের মেনলি জানতে হবে নাইট্রোজেনের পরিমাণ। তো নাইট্রোজেনের পরিমাণ seventy eight point zero eight percent. Next প্রশ্ন, গোলামগিরি গ্রন্থটি কে লেখেন? গোলামগিরি গ্রন্থটি কে লেখেন? খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে, তো মনে রাখবে গোলামগিরি গ্রন্থটি লিখেছিল হচ্ছে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে এই গোলামগিরি গ্রন্থের লেখক। এর সঙ্গে সঙ্গে মনে রাখবে জ্যোতিবা ফুলে অ্যাকচুয়ালি মহারাষ্ট্রের, অর্থাৎ যদি স্পেসিফিক্যালি বলি পুনের, পুনের একজন সোশ্যাল রিফর্মার হচ্ছে জ্যোতিবা ফুলে, যিনি পিছিয়ে পড়া সমাজের উন্নতির জন্য কাজ করেছিলেন এবং এনার লেখা গ্রন্থ হচ্ছে এই গোলামগিরি। এর সঙ্গে সঙ্গে রাখবে বিজি তিলক, অপশান সিতে রয়েছে, ইনি মান্ডালা জেলে বসে একটা বই লিখেছিলেন যার নাম হচ্ছে শ্রীমৎ ভগবদ গীতা রহস্য। মনে রাখবে এটা জেলে বসে লিখেছিলেন, মান্ডালিয়া, মান্ডালা বলে একটা জায়গা, সেখানে জেলে লিখেছিলেন শ্রীমৎ ভগবদ গীতা রহস্য। আর এছাড়া জানো অবনীন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পী, চিত্রশিল্পের জন্য অ্যাকচুয়ালি বিখ্যাত, ভারত মাতা চিত্র অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, আগের দিনেই বলেছি। নেক্সট প্রশ্ন, নিকোসিয়া কোন রাষ্ট্রের রাজধানী? নিকোসিয়া কোন রাষ্ট্রের রাজধানী? নিকোসিয়া, এটা সকলেই জানো না হয়তো, এটা সবাই কিন্তু অ্যান্সার দিতে পারবে না। তো মনে রাখবে নিকোসিয়া হচ্ছে সাইপ্রাসের রাজধানী, সাইপ্রাস। অপশান সিতে রয়েছে সাইপ্রাস, সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোসিয়া। আর সাইপ্রাসের কারেন্সি হচ্ছে ইউরো, এটাও জেনে রাখবে, সাইপ্রাসের কারেন্সি ইউরো। অপশান বিতে রয়েছে কানাডা, কানাডার রাজধানী অনেক পরীক্ষাতে প্রশ্ন আসে, তো মনে রাখবে কানাডার রাজধানী হচ্ছে ওটোয়া বা ওটাওয়া, এরকম উচ্চারণ হয় ওটাওয়া। কানাডার রাজধানী হচ্ছে Ottawa, O double T A W A, Ottawa. R option এতে রয়েছে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার তিনটে ক্যাপিটাল, পরীক্ষাতে মেনলি কেপটাউনটাই থাকে, অপশানে কেপটাউন থাকে। কানাডার রাজধানী ওটাওয়া আর সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোসিয়া, এগুলো মাথায় রাখবে। নেক্সট প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তোমরা রাখবে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা, দোদাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, অপশান সি অ্যান্সার হবে। এবং এই দোদাবেতার উচ্চতাও জেনে নাও, দোদাবেতার উচ্চতা হচ্ছে দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার, ছাব্বিশ সাঁইত্রিশ মিটার হচ্ছে দোদাবেতার উচ্চতা, মিটার মনে রাখবে, ফিট বললে কিন্তু অন্য হয়ে যাবে, ফিট বললে বেশি হয়ে যাবে। দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার উচ্চতা হচ্ছে দোদাবেতা। এর সঙ্গে সঙ্গে জেনে রাখো এই যে গুরু শিখর রয়েছে, গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এবং আরাবল্লী পর্বত হচ্ছে একটি ক্ষয়জাত পর্বত। অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে ভারতের একটি ক্ষয়জাত পর্বতের নাম বলো, তখন কিন্তু অ্যান্সার হবে আরাবল্লী পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর। এই গুরু শিখরের উচ্চতা হচ্ছে এক হাজার সাতশো বাইশ মিটার। তো গুরু শিখরের উচ্চতা হচ্ছে এক হাজার সাতশো বাইশ মিটার। মেনলি এই গুরু শিখর বা আরাবল্লী পর্বত রাজস্থানে বেশি রয়েছে, রাজস্থান অংশে। নেক্সট প্রশ্ন, কোন শিখ গুরু সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন? কোন শিখ গুরু সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন? কোন শিখ গুরু সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন? শিখ ধর্মের যে দশটা শিখ গুরু রয়েছে তার মধ্যে কে সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন এটা জানতে চাইছে। তোমরা রাখবে ষষ্ঠ শিখ গুরু গুরু হরগোবিন্দ সাচ্চা বাদশাহ নামে পরিচিত ছিল এবং উপাধিও সাচ্চা বাদশাহ। অপশান ডি অ্যান্সার হবে গুরু হরগোবিন্দ বা গুরু হরগোবিন্দ। ইনি ষষ্ঠ শিখ গুরু, যে দশটা শিখ গুরু ছিল তার মধ্যে ষষ্ঠ হচ্ছে গুরু হরগোবিন্দ, পঞ্চম হচ্ছে গুরু অর্জুন দেব যেটা অপশান সিতে রয়েছে, আর অপশান ডিতে রয়েছে, আর অপশান বিতে রয়েছে গোবিন্দ সিং। গোবিন্দ সিং হচ্ছে দশম শিখ গুরু, শেষ শিখ গুরু হচ্ছে গোবিন্দ সিং। অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে শিখ ধর্মের শেষ শিখ গুরুর নাম কি, তো অ্যান্সার হবে গোবিন্দ সিং। আর অপশান এতে রয়েছে গুরু তেগ বাহাদুর, তেগ বাহাদুর হচ্ছে নবম শিখ গুরু, গুরু তেগ বাহাদুর নবম শিখ গুরু, এবং গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিল। এগুলোও কিন্তু পরীক্ষাতে আসে, আমি একদিন একটা ডিটেলস ভিডিও দিয়ে দেবো এই শিখ গুরুদের সম্পর্কে। তাহলে কি হচ্ছে না, গুরু হরগোবিন্দ সাচ্চা বাদশাহ নামে পরিচিত ছিল বা তার উপাধি সাচ্চা বাদশাহ, এবং ইনি হচ্ছে ষষ্ঠ শিখ গুরু। পঞ্চম শিখ গুরু হচ্ছে অর্জুন দেব, দশম শিখ গুরু হচ্ছে গোবিন্দ সিং, ইনি হচ্ছে শেষ শিখ গুরু, আর নবম শিখ গুরু ছিল হচ্ছে তেগ বাহাদুর, যাকে হত্যা করেছিল ঔরঙ্গজেব।
নেক্সট প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? তোমরা রাখবে ভারতের বিপ্লববাদের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাড়কেকে। Basudev Balwant Phadke, option C answer হবে। এখানে ফাড়কে বানান একটু ভুল আছে, ডয় শূন্য র হয়, ফয়াকার ডয় শূন্য র কয়কার, ফাড়কে, বাসুদেব বলবন্ত ফাড়কে। তো এই প্রশ্নের উত্তর অনেকে ভুল দিয়ে হয় মাস্টারদা সূর্য সেন অ্যান্সার করবে, নাহলে বিনয় বাদল দীনেশ করবে, কারণ এই নামগুলো বেশি পপুলার। বসুদেব বলবন্ত ফাড়কেকে কিন্তু অ্যাকচুয়ালি বলা হয় ভারতের বিপ্লববাদের জনক, এটা মাথায় রেখে দেবে। যারা রেগুলার পড়ে না তারা মাস্টারদা সূর্য সেন অথবা বিনয় বাদল দীনেশ অ্যান্সার করে দেবে। নেক্সট প্রশ্ন, উড়োজাহাজের ভিতর থাকা ব্ল্যাক বক্সের রং কি? উড়োজাহাজের ভিতরে থাকা ব্ল্যাক বক্সের রং কি? তো এখানে ব্ল্যাক বক্স আছে, তো অনেকে কালো অ্যান্সার করবে, কিন্তু ব্ল্যাক বক্সের রং অ্যাকচুয়ালি কমলা, অপশান এ অ্যান্সার হবে, ব্ল্যাক বক্সের রং কমলা। তো এই ব্ল্যাক বক্সে না অ্যাকচুয়ালি ডেটা রেকর্ডার হিসাবে কাজ করে, ডেটা রেকর্ডার অ্যাকচুয়ালি ফ্লাইটের যে ডেটা সেটা রেকর্ড করে এবং ককপিটের ডেটাও রেকর্ড করে, ককপিটের যে ভয়েস রেকর্ড সেটা রেকর্ড করে। এবং যদি কোনো প্লেন অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে তাহলে পরবর্তীকালে যারা তদন্ত কমিটি গঠন হয়, পরবর্তীকালে যখন তদন্ত কমিটি গঠন হয় তখন তারা এই ব্ল্যাক বক্সকে খোঁজে, ব্ল্যাক বক্সকে খুঁজলে খুঁজে পেলে এর মধ্যে থেকে অনেক ডেটা পাওয়া যায় যে অ্যাক্সিডেন্টের সময় কি ঘটেছিল অ্যাকচুয়ালি সেটা কিন্তু বোঝা যায়। তো তাই প্লেন যদি ক্র্যাশ করে বা কোনো অ্যাক্সিডেন্ট হয় প্লেনে, তখন এই ব্ল্যাক বক্সটাই খোঁজা হয়, এই ব্ল্যাক বক্সই তখন খোঁজা হয়। তো ব্ল্যাক বক্সের রং অ্যাকচুয়ালি কিন্তু কমলা, নাম ব্ল্যাক বক্স কিন্তু কমলা। আরেকটা আছে অপারেশন ব্ল্যাকবোর্ড, এরকম অনেকভাবে অপারেশন ব্ল্যাকবোর্ড মানে স্কুলে স্কুলে ব্ল্যাকবোর্ড পৌঁছে দেওয়া, এরকম নয়। তোমরা গুগলে সার্চ করে দেখো অপারেশন ব্ল্যাকবোর্ড কি, কমেন্টে অ্যান্সার করো। তো আজকে এই পর্যন্তই, এটা আজকে শেষ প্রশ্ন ছিল, পরের দিন এরকম আরও কয়েকটি প্রশ্ন দিয়ে দেবো। ধন্যবাদ।